কার সুচিত্রা মিত্রের। তারই গানে জ্যোৎস্না জলে ভাসায় জীবনখানি, তাই তো তাকে শিল্পী বলে বন্ধু বলে জানি। আমরা এই মুহূর্তে যাব সুদেষ্ণার সঙ্গীত পরিবেশনা, তার শ্রদ্ধার্ঘে সুদেষ্ণা চ্যাটার্জি। এবং পরবর্তীতে যথাক্রমে দেবাশিস বাবু এবং অরিন্দম আছেন আমাদের শিল্পী তালিকায়। আমরা ক্রমান্বয়ে তাদের গান শুনবো এবং আপনাদের কাছে আমরা অনুরোধ করব যে যদি আপনারা অনুষ্ঠানের শেষ পর্যন্ত থাকেন তবে আমাদের সকলের পক্ষে খুব ভালো হয়, কেননা গুটি কতক মানুষ এবং সে মানুষগুলো যদি ক্রমান্বয়ে চলে যেতে থাকেন তাহলে অনুষ্ঠানটা শেষ পর্যন্ত শুধু মঞ্চেই লোক থাকবেন আর সামনে থাকবেন না কেউ। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ। আচ্ছা, মঞ্চে আমরা সঞ্চিতা চক্রবর্তীকে অনুরোধ করবো চলে আসবার জন্য। সঞ্চিতা চক্রবর্তী। এর সঙ্গে আপনাদের আমরা একটু জানিয়ে দিই, আগামী 8ই এবং 9 ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমির উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগ, মুর্শিদাবাদ জেলা তথ্য সংস্কৃতি দপ্তর, রবীন্দ্র সদনের যৌথ উদ্যোগে ক্লাসিক্যাল কনফারেন্স রয়েছে দুদিন ব্যাপী।
নয়।
আপনাদের সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সকলেই জানেন এই অনুষ্ঠানে একদম প্রবেশ অবাধ। দীর্ঘদিন পরে আমাদের জেলায় এমন একটি উচ্চাঙ্গ সঙ্গীতের কনফারেন্স হতে চলেছে। আপনাদের সকলকে আমরা অনুরোধ করব এই অনুষ্ঠানে।
আসার জন্যে।
আমাদের মঞ্চে সুদেষ্ণা চ্যাটার্জি।